What is this?
Understand the situation, sir. Electricians, electricity is not
See, the cancelling the flight is your responsibility. No, no. Whatever you have done, that is your responsibility. Now you have to give us answer.
We have not done. It was a natural disaster, sir. You have to understand that. We have not We are also trying to operate our flight.
I am agreeing.
টানা দুদিন ধরে বন্ধ বিমান পরিষেবা। বৃষ্টিতে জেরবার দুর্গাপুরের অন্ডালের কাজী নজরুল ইসলাম বিমানবন্দর। পরিষেবা নিয়ে যাত্রীদের মধ্যে ক্ষোভ তুঙ্গে। শুক্রবারের ন্যায় শনিবারও দুর্গাপুরের অন্ডালের কাজী নজরুল ইসলাম বিমানবন্দর থেকে সবকটি বিমান পরিষেবা বন্ধ রাখার সিদ্ধান্ত নিলেন এয়ারপোর্ট কর্তৃপক্ষ। শুক্রবারে বিমানবন্দরের টার্মিনালের ভিতরে জল ঢুকে যাওয়ায় ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ এবং দিল্লিগামী মোট তিনটি ডেস্টিনেশনের বিমান পরিষেবা বাতিল করে দেওয়া হয়েছিল। এমতাবস্থায় শনিবারও একই চিত্র ধরা পড়ল দুর্গাপুরের কাজী নজরুল ইসলাম বিমানবন্দরে। যাত্রী পরিষেবা দিতে না পারায় দুঃখ প্রকাশ করে কাজী নজরুল ইসলাম বিমানবন্দরের ডাইরেক্টর কৈলাস মণ্ডল ফোনে The Epaper ডিজিটালকে এক সাক্ষাৎকারে বলেন,
আমাদের জন্য এয়ারপোর্ট যে অপারেশনাল এরিয়া আছে, ওইটা পুরো ঠিক আছে, স্যাটিসফ্যাক্টরি আছে। আমাদের ইলেকট্রিক পাওয়ার সাপ্লাই এসে গেছে। আর যে এয়ারপোর্ট সার্ভিসগুলো যেগুলো বা আছে অনেক, ওইটাকে রিস্টোরেশন প্রসেস জন্যে আমরা সবাইটি কাজ করছি। আর এটা আপডেট একটু পরে আপনাকে জানাবো।
ফ্রাইডে তিনটে ফ্লাইট আপনাদের ক্যান্সেল ছিল।
আজকে ফ্লাইটগুলো ক্যান্সেল আছে। কালকে জন্য আমরা চেষ্টা করছি যে কি কালকে ফ্লাইট হোক, ওইটার জন্য পুরো ওয়ার ফ্রন্টে কাজ করছি।
স্যাটারডে।
ঠিক তো? আর পরে স্ট্যাটাস আবার পরে স্ট্যাটাস আপনাকে জানাবো।
অপরদিকে এদিন বিমানবন্দরে এসে পরিষেবা বন্ধ থাকার কথা জানতে পেরে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন যাত্রীরা।
सूरत गुजरात से आ रहे हैं। कल हमारा बॉम्बे से इधर का टिकट था, फ्लाइट कैंसिल किया, फिर हमें डाइवर्ट किया गया कोलकाता। कोलकाता से टैक्सी करके अभी इधर आया हूँ। दुर्गापुर काम था, 10 मिनट का पताया, वापस यहाँ से रिटर्न फ्लाइट है तो फ्लाइट के अंदर भी टिकट नहीं है, फ्लाइट कैंसिल है। अभी वो लोग कोई रिस्पॉन्स दे नहीं रहे हमारे को कि भाई अब कलकत्ता से हम आपको दूसरी फ्लाइट कर देवे या ये कुछ। इनके यहाँ ना तो पावर है ना कुछ है। Not a single man is giving a responsible answer for this. तो अभी क्या करेगा कस्टमर? पैसा देके 10-10 हजार रुपया टिकट का कहाँ जावे आदमी?
এখন এখানে মানে কি, আমাদের যে আমার যাওয়ার কথা ছিল যে একটা টাইমে, সেই আমার কাজগুলো সব ডিলেট হলো। এখন আমাকে কলকাতা যেতে হবে। এনারা কোনো ট্রান্সপোর্টেরও অ্যারেঞ্জমেন্ট করছেন না। আমাকে নিজের থেকে কলকাতা যেতে হবে। ওখান থেকে আবার ফ্লাইট রাত 8টার ফ্লাইট আছে, তারপরে রাতে পৌঁছাবো। পুরোটাই কোনো ইনফরমেশন দেওয়া হয়নি। কিছু লোক আছে তারা পেয়েছেন, কালকে ফোন করেছেন, ওনারা বলছেন, কিন্তু আমাদেরকে এনারা আছেন, আমাদের কোনো ইনফরমেশন দেওয়া হয়নি। আমি যাচ্ছি ব্যাঙ্গালোর।
কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি আসানসোল থেকে।
সমস্যার মধ্যে পড়লাম আর কি, একটু হ্যারাসমেন্ট হলো।
बहुत दिक्कत है। घर से हम लोग चले आए, कोई न्यूज नहीं है। यहाँ आए तो फ्लाइट कैंसिल है।
क्या बोल रही है इधर?
बोल रहे हैं कि फ्लाइट कैंसिल है।
कहाँ पर जाना था?
बेंगलोर।
तो अभी कितना मुश्किल में पड़ गया?
बहुत मुश्किल में है हम लोग, बहुत मुश्किल में है।
कोई इन्फॉर्मेशन नहीं था?
कोई इन्फॉर्मेशन नहीं।
Bureau report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.